আমার ছেলের চাকরি হয়ে গেছে, তাই আজকে পুজো দিতে এসেছি।
আর কি মানসিক ছিল?
আমার ছেলের চাকরিটাই মানসিক ছিল। জয় মা মনসা।
কাকিমা, কি আশা পূরণ হয়েছে একটু বলুন।
আমার ছেলের জন্য সামান নিয়ে গেছিলাম, আমার ছেলের চাকরি হয়ে গেছে, তাই আজকে পুজো দিতে এসেছি।
আর কি মানসিক ছিল?
আমার ছেলের চাকরিটাই মানসিক ছিল। জয় মা মনসা।
জয়।
কাছে এসে সামান নিয়ে গেছিলাম। 13 দিনের মধ্যে আমার ছেলের ভালো চাকরি হয়েছে, কিন্তু বউয়ের কিছু হয়নি আজও পর্যন্ত। আর ছেলের চাকরিটা হয়েছে, বউয়ের দুটো সামান নিয়ে গেছিলাম, বউয়ের চাকরি আজও হয়নি।
ছেলের চাকরিটা তো হয়েছে।
মাঝখানে ডিসেম্বর মাসে আমার ভাসুর মারা গেছিল, অসুখ হয়ে গেছিল, তো সেই জন্য আমি আর আসতে পারিনি, ওই জন্য দুটো সামানই নিয়ে এসেছি। যে আজকে মায়ের কাছে থেকে মা বউয়ের চাকরি দরকারই আমার, এই পুজোটা নিয়ে।
ঠিক আছে। জয় মা। দাঁড়া এক মিনিট, বলুন।
বলছি আমার ছেলে বউ কানাডায় থাকে, মায়ের কাছে এসে সামান নিয়ে গেছিলাম। 13 দিনের মধ্যে আমার ছেলের ভালো চাকরি হয়েছে, কিন্তু বউয়ের কিছু হয়নি আজও পর্যন্ত। আর ছেলের চাকরিটা হয়েছে, বউয়ের দুটো সামান নিয়ে গেছিলাম, বউয়ের চাকরি আজও হয়নি।
ছেলের চাকরিটা তো হয়েছে।
মাঝখানে ডিসেম্বর মাসে আমার ভাসুর মারা গেছিল, অসুখ হয়ে গেছিল, তো সেই জন্য আমি আর আসতে পারিনি, ওই জন্য দুটো সামানই নিয়ে এসেছি। যে আজকে মায়ের কাছে থেকে মা বউয়ের চাকরি দরকারই আমার, এই পুজোটা নিয়ে।
ঠিক আছে। জয় মা। দাঁড়া এক মিনিট।
আমার খুব অশান্তি একটু, তা আমি কাঁদতে কাঁদতে ঘুমোই আর মায়ের ফটো ছবি দেখি, দেখে আমি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে মাকে বলছি আমার আর কোনোদিন শান্তি হবে না, মরে গেলে বেঁচে যাই। এরকম দু চার দিন এরকম বলেছি। তারপর দেখছি কি একটা এইটুকু এই এরম এসছে, মাথায় ফুল, চুল রয়েছে, হ্যাঁ জবা ফুল, চুল রয়েছে এরম।
বাবা।
আমাকে বলছে কি যে তুই এত মরা মরা করিস কেন রে, ঠিক এরম করে জাজি মেরে হলো। হওয়ার পরে তারপরে দেখছি পেছন ঘুরে উনি যে বেনারসি শাড়ি পরে রয়েছেন, পেছন ঘুরে চলে যাচ্ছে। আমি বলছি ও মা তুমি চলে যাচ্ছ কেন, আসো আসো, এরম বলছি স্বপ্নেতে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে সেকেন্ড টাইম দেখছি কি কিছুদিন বাদে দেখছি একটা এইরকম সরু কালো একদম ঘরের মধ্যে ঢুকেছে। যেই আমি দেখতে গেছি মানে আমাকে দেখা দিয়ে তুরন্ত চলে গেছে, তুরন্ত একদম, মানে আমার যেতে দেরি ও চলে গেছে।
বাবা।
হ্যাঁ আচ্ছা। তারপরে আরেকদিন আমি মানে স্বপ্নেতে বলছে আমায়, আমার বাড়ির যে অশান্তিটা, আমার ছেলেকে নিয়ে একটু প্রবলেম আছে, তা বললো তুই ওখান থেকে জল পড়ে নিয়ে আসবি। হ্যাঁ মনসা আমার ওখানে যা, গিয়ে মনসা মায়ের ওখানে যা, গিয়ে জল পড়ে নিয়ে আয়। আমার আর কি কে বলছে জানো, জল পড়ে নিয়ে আয় স্বপ্নেতে।
আচ্ছা, স্বপ্নে।
হ্যাঁ জল পড়ে নিয়ে আয়, তোর ছেলে ঠিক হয়ে যাবে আমাকে বললো। তা আমি ওই জন্য জলটা নিয়ে এসেছি। আর মায়ের এই যে শাড়িটা দেখছেন, আমার ছেলেই ব্যবসা করে শাড়ি, ও নিজে থেকে বললো মা এই শাড়িটা নিয়ে যাও মাকে দিও।
বাহ, তার মানে আপনার খুব তাড়াতাড়ি ইচ্ছাটা পূরণ।
সেই
জয় মা মনসা।
বাবা।
আমার নাতনির খুব শরীর খারাপ হয়েছিল, হার্টের ফুটো হয়েছিল জন্মের পর।
কে দিয়েছে এখন?
নাকি ইন্দ্রাণী স্কুলের পাশ দিয়ে আসতে আমার গাড়ি কি করে যে দিক দিয়ে নিয়ে চলে এলো বুঝতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ, সব মায়ের কৃপা, মা।
হ্যাঁ মা, মা জয় মা।
হ্যাঁ বলুন দিদি।
পরীক্ষা দিতে গেছিল ইন্টারভিউতে, যেই মাকে ডেকেছে আর মা সারা রাত্রি ঘুমাতে দেয়নি ওকে। গোটা ঘর বলছে যেখানে হাত দিচ্ছি সেখানে কালো, যেখানে হাত দিচ্ছি সেখানে কালো। যেমন বলছি, মা ছোট, ওকে তুমি ভয় দিও না মা।
কত বছর বয়স?
ও বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, কিন্তু ভয় পাচ্ছিল।
ও আচ্ছা আচ্ছা।
আমি শান্তিনিকেতন থেকে আসছি, বোলপুর শান্তিনিকেতন থেকে এসেছি।
বাবা,
আমার নাতনির খুব শরীর খারাপ হয়েছিল, হার্টের ফুটো হয়েছিল জন্মের পর, তো এখন ভালো আছে।
কে দিয়েছে এখন?
হ্যাঁ, আর খুব ঠান্ডা লাগছে, ঠান্ডাটা কমছে না, ওইটা একটু মার কাছে আমি এসেছি।
কেন মানসিক কি পূরণ হয় সেটা বলুন।
ওই হার্টের ফুটো ছিল, ওইটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ,
আর আমি শান্তিনিকেতন থেকে এসেছি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি? ও বাবা।
আমরা চিনতে পারছিলাম না, একটা রুট দিয়েছিলেন আপনি ইন্দ্রপল্লী দিয়ে নাকি ইন্দ্রাণী স্কুলের পাশ দিয়ে আসতে, আমার গাড়ি কি করে যে দিক দিয়ে নিয়ে চলে এলো বুঝতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মায়ের কৃপা, মা।
হ্যাঁ মা, মা জয় মা।
হ্যাঁ বলুন দিদি।
পরীক্ষা দিতে গেছিল ইন্টারভিউতে, যেই মাকে ডেকেছে আর মা সারা রাত্রি ঘুমাতে দেয়নি ওকে। গোটা ঘর বলছে যেখানে হাত দিচ্ছি সেখানে কালো, যেখানে হাত দিচ্ছি সেখানে কালো। যেমন বলছি, মা ছোট, ওকে তুমি ভয় দিও না মা।
কত বছর বয়স?
ও বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, কিন্তু ভয় পাচ্ছিল।
ও আচ্ছা আচ্ছা। ফোনে দেখে মানসিক করেছেন। জয় মা।
সেন্টু সাহা আলিমন্ডল।
বলুন।
আমার মানসিক করেছিলাম, ছেলে এসে আমার মেয়ে বলেছিলাম, মেয়ে একটা আমাকে দেবেন মা, যখন প্রেগনেন্ট ছিল, আমার মেয়ে হয়েছে, সেই পুজোটা আমি দিতে এসেছি।
ফোনে দেখে মানসিক করেছেন। জয় মা।
সেন্টু সাহা আলিমন্ডল।
বলুন।
আমার।
অপারেশন সাকসেসফুল হয়েছে, ভালো, মা এখন সুস্থ আছে।
কি হয়েছিল আরেকবার বলুন।
গল ব্লাডারে স্টোন হয়েছিল, তো মায়ের কাছে মানসিক করে গেছিলাম, আমার মা ঠিক হলে আমি শাড়ি দিয়ে দুধ কলা দিয়ে পুজো দেবো।
জয় মা।
তুমি দুধ কলা ওখানে মাকে দাও, হাত দিয়ে দাও।
কোথায় অবস্থিত? বামুনরা জ্যান্ত নাহলে এরকম কোনো করে না, শুধু মানুষের উপরই করে জানো। দেখবে, দেখো, দেখছো মিলিটারি। দেখলে দেখলে দেখলে।